শ্রী শ্রী কালী অষ্টোত্তর শতনাম। ওম ক্রীং কালিকায় নমঃ। করালিনী কালী মাগো কৈবল্যদায়িনী, জগদম্বা নামে তুমি বিমুক্তকারিণী। দুঃখ নাশ কর বলি হলে দুঃখ হরা, জগতের মাতা তুমি হর মনোহরা। বিপদে রেখো মা কোলে ওগো হরজায়া, মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া। মৃগনেত্র সমবলি কুরঙ্গনয়নী, রণেতে প্রমত্ত বলি চণ্ডীমা জননী। শঙ্করের জায়া বলি হলে মা শঙ্করী, ভব জায়া বলি তুমি ভবানীশ্বরী। ভীষণ আনন বলি করাল বদনী, দীনহীনে কর দয়া দনুজ দলনী। কৃত্তিবাস হলে মাগো বাঘছাল পরি, কৃত্তিবাস দ্বারা তাই তুমি মা শঙ্করী। পাপ বিনাশিনী কালী নৃমুণ্ডমালিনী, অধীনে করমা দয়া তুমি কাত্যায়নী। কুলকুণ্ডলিনী মাগো তুমি মহাসতী, সরৈশ্বর্যময়ী বলি নাম ভগবতী। জগত জননী মাগো কালী কপালিনী, কোটিতে ঘুঙুর পরি হলে মা কিঙ্কিনী। দনুজ দলন করি দনুজ দলনী, দুর্গতি নাশিনী তুমি দেবী নারায়ণী। দুর্গা সুরবধ করি দুর্গা নামে খ্যাতা, ত্রিলোচনী তুমি মাগো জগতের মাতা। মুক্তিদান করি তুমি তারা নাম ধর, তারিণী নামেতে তুমি জগৎ রক্ষা কর। পূর্ণ ব্রহ্মময়ী তুমি ব্রহ্ম সনাতনী, পরমা প্রকৃতি তুমি সৃজনকারিণী। বেদের সৃজন করি হলে বেদমাতা, যোগ মায়া নামে তুমি ত্রিলোকপালিতা। রুদ্রের ঘরণী বলি হলে রুদ্রজায়া, অম্বিকা নামেতে তুমি হলে মহামায়া। অপর্ণা তুমি মা কালী ত্রিলোকতারিণী, অন্নপূর্ণা তুমি মাতা ত্রিলোকপালিনী। শঙ্কর কপালে ধরে হলে মহাকালী, কারণ প্রিয়া মা তুমি করণকারিকা। এ দিনে কর গো দয়া তুমি মা কালিকা, থাকে না কালের ভয় তোমার স্মরণে, কালক্ষয় বিনাশিনী তাই লোকে ভনে।
মেঘের বরণ তাই হলে কাদম্বিনী, কপাল কুন্তলা কুন্দ কুসুম ধারিণী, জগতের আদি বলি নাম আদ্যা শক্তি, অভয় চরণে যেন থাকে সদা ভক্তি। মহাবিদ্যা মহামায়া তুমি করালিনী, প্রজাপতি মাতা তুমি কালী করালিনী। নিজ কায় কোষ বলি হলে মা কৌশিকী, তোমার মায়াই মুগ্ধ জগতের ভৌতিকী। ময়ূর বাহনে সাজ তুমি মা কৌমারী, কালীকে কুটিলা দুর্গে তুমি মা কাবেরী। কাল ভয় নাশ কর তুমি কালপ্রিয়া, তোমার অনন্ত লীলা মানব অজ্ঞেয়া। মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া, বিপদের ক্ষমা কলে ওগো হর জয়া। তপময়ী তুমি মাতা দানবদলনী, ত্রিলোচন ত্রাণকর্ত্রী ত্রিলোকপালিনী। তত্ত্বপরায়ণী তুমি সর্বসিদ্ধিদাত্রী, জগৎ পালন হেতু তুমি জগদ্ধাত্রী। দানিয়া সারূপ্য মুক্তি হলে নারায়ণী, ত্রিবলিধারিণী দুর্গে গুরু নিতম্বিনী। ত্রিপুর দলনী দেবী লজ্জাস্বরূপিণী, মহিষাসুরবধি মহিষমর্দিনী। জয় মাতা ত্রিনয়নী ত্রিফলস্বরূপা, লম্বোদর জননী মাতা তাপিনী অনুপা। ত্রিলোকপালিনী তুমি সর্বপাপহরা, ত্রিশূলধারিণী কালী অর্ধেন্দু শেখরা। সদাই ষোড়শী তাই হইলে ষোড়শী, অন্নপূর্ণা নামে তুমি থাকো বারাণসী। বরণ্যে বরদা সর্বমঙ্গলা শিবানী, সর্বেশ্বরী সর্বধাত্রী ত্রিগুণধারিণী। শঙ্করের প্রিয়া তাই নাম ভবতারা, কামাখ্যা কমলা তুমি ভব দুঃখ হরা। শান্তি বিধায়িনী তুমি মহারুদ্র প্রিয়া, বধি শুম্ভ নিশুম্ভাদি হইলে অজয়া। কামদাত্রী নামে তুমি কামনা পুরাও, মহেশ্বরী নামে তুমি ভববক্ষেরাও। কাল কাদম্বরী মাগো রাজ রাজেশ্বরী, ত্রিপুর নাশিনী তুমি ত্রিপুর সুন্দরী। করুণাক্ষী হলে তুমি বিতরি করুণা, দীনহীনে কর দয়া অনন্ত নয়না। ঈশান মহিষী তাই হইতে ঈশানী, চণ্ডমুণ্ড বধ করি চামুণ্ডা রূপিণী। ত্রিলোকের অধিষ্ঠাত্রী ত্রিলোক ঈশ্বরী, ত্রাণকর্ত্রী ত্রিনয়না ত্রিপুরা সুন্দরী।
তুমি ক্ষুধা তুমি তৃষ্ণা বুদ্ধি স্বরূপিণী, সত্য রজ তম ইতি ত্রিগুণধারিণী, সাবিত্রী তুমি মা তারা মুক্তি বিধায়িনী, শোক দুঃখ বিনাশিনী তুমি মা সর্বাণী। অশিবনাশিনী কালী দুর্গতি নাশিনী, ভগবতী সুরেশ্বরী অসুরঘাতিনী, সহস্রাক্ষী সপ্তশতী শঙ্করীশ্বরী, বিদ্যাদাত্রী সুখপ্রদা তুমি শাকম্ভরী, সবোপরি উপবিষ্টা সরোজবাসিনী, ভূত প্রেত সঙ্গিনী মা শ্মশানবাসিনী, ধর্ম অর্থ কাম মোক্ষ ফল বিধায়িনী তুমি মা কালিকে দুর্গে শ্রীকৃষ্ণ জননী, অসুরাদি বধে দেবী রণ উন্মাদিনী, সহস্রলোচনী তারা দেবেন্দ্র জননী, করমা করুণাদীনে দনুজ দলনী, সুভগা সুমুখী শিবা তুমি ত্রিলোচনী, কলুষনাশিনী তুমি তারা মুক্তিদায়িনী, সুবচনী তুমি তারা মোচনকারিণী, ধনদাত্রী ধনহারা ধর্ম বিধায়িনী, বগলা তুমি মা তারা সুবুদ্ধিদায়িনী, মাতঙ্গী তুমি মা তারা ত্রিলোকপালিনী, বিশ্বময়ী মহেশ্বরী মলয় বাহিনী, ক্ষীণোদর বলি মাগো বলে মন্দোদরী, দীনহীনে কর কৃপা তুমি মহেশ্বরী, মধু আর কৈটভেরে করিয়া সংহার, মধু কৈটভনাশিনী নাম যে তোমার, লক্ষ্মী স্বরূপিণী তুমি, তুমি মা কমলা কুরুকুল্লা কপালিনী, তুমি মা চঞ্চলা, বয়সে কিশোর সদা তাই মা কিশোরী, পিনোন্নত পয়োধরা কুমারী শঙ্করী, গিরিরাজ সুতা সতী কৈলাসবাসিনী, কল্যাণদায়িনী সদা তাই মা কল্যাণী, গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হর মনোহরা রমা গিরিশ মোহিনী, সারদা শরতপ্রিয়া শিব সনাতনী, বসুন্ধরা জগন্মাতা বরদা বারুণী, বিশ্বমাতা বিশ্বময়ী তুমি এলোকেশী, অকিঞ্চনে কর দয়া ওগো ব্যোমকেশী, বহুরূপ ধর বলি মা তুমি বহুরূপিণী, রণেতে দুর্জয় মাগো দৈত্য বিনাশিনী, ভিক্ষুক গৃহিণী সাজ তাই মা ভিক্ষুকী। ত্রিনয়নী মুক্তকেশী ভারতী কৌশিকী, সৃষ্টি সংহারিণী কালী তুমি ছত্রেশ্বরী, প্রলয়ে কর মা সৃষ্টি তুমি মহেশ্বরী। নিজ মুণ্ড করি ছিন্ন হলে ছিন্নমস্তা, কাতরে অভয়দানে হও ব্যগ্রহস্তা। ছলনা করিয়ে তুমি হলে ছলবতী, গিরিরাজসুতা তুমি দেবী হৈমবতী। শ্রীফলি তোমার নাম ধাত্রী ফলপ্রিয়া, শ্রীনিকেতনী নামেতে হলে বিষ্ণুপ্রিয়া। ধূসর বর্ণে তুমি হও ধূমাবতী, মহাবিদ্যা রূপে ভেদে তুমি মহাসতী। ধূম্রাক্ষনাশিনী তুমি হরের মোহিনী, দীনহীনে কর দয়া তুমি নারায়ণী। ধানসী ধরিত্রী দেবী তুমি কাত্যায়নী, হর মনোহরা রমা ধূর্জটি মোহিনী। গণেশ জননী তুমি গিরিশনন্দিনী, হর মনোহরা রমা গিরিশ মোহিনী। কালী অষ্টোত্তর শতনাম হল সমাপন। আনন্দেতে হরিধ্বনি কর সর্বজন। অষ্টোত্তর শতনাম যে করে পঠন, ভক্তি ভাবে কিংবা যেই করিবে শ্রবণ, ধন রত্নে তার গৃহ হইবে পূরণ। অনন্ত মহিমাময় কালী শতনাম, শ্রবণে পঠনে হয় সিদ্ধ মনস্কাম। অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন, অন্তিমে কালীর পদ পাই সেই জন। কালী বলে কালী বলে অন্তিম সময়, কালীতে করুণাময়ী যেন প্রাণ যায়। ইতি শ্রী শ্রী কালী অষ্টোত্তর শতনাম।